আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে কথা বলবো কিভাবে রবি কম দামে এমবির প্যাকেজ সেল করতেছে সবাই। অনেকে এই বিষয়টা জানতে চাইতেছেন, 25 জিবি 280 টাকা, 50 জিবি 440 টাকা, 100 জিবি 590 টাকা কীভাবে সেল দিতেছে, এগুলো জানতে অনেকেই কমেন্ট করতেছেন, এগুলো কীভাবে হিট করে জানতে চাইতেছেন। এই ভিডিওতে আমি সম্পূর্ণ এই বিষয় বলে দিব কিভাবে এটা হিট করতেছে। তার আগে যারা এখনও আমাদের অফার সেল রিসেল গ্রুপে জয়েন হন না, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। এখন আসুন কিভাবে রবি কম দামে গিফট প্যাকেজগুলো সেল করতেছে এখন দেখিয়ে দিই। কিন্তু বিকেলে একটা আপডেট দিছিলাম যে মাই রবি অ্যাপ থেকে যত জিবি এমবি গিফট করবেন অত জিবি এমবি আপনি বোনাস পাবেন। এটাই হলো মূল টপিকটা। এখন আপনি এটা বুঝেন না যে তারা কিভাবে হিট করতেছে, এই টিপসটাই আপনি বুঝতেছেন না। এখন এই টিপসটা একটু বুঝেন। এখন দেখেন একবার পোস্ট করছে যে রবি ওটিপি অফার 25 জিবি 300 টাকা, 50 জিবি 450 টাকা। মানে কাস্টমার থেকে আপনি ওটিপি লগ ইন দিবেন তাকে, সে আপনাকে 50 জিবি এমবি দিবে আর 450 টাকা ওনাকে আপনি পেমেন্ট করবেন। ধরে নিন আপনি ওটিপি নিয়ে 450 টাকা সেল দিলেন ওটিপি অফারটা। কি করবেন আপনি কাস্টমার থেকে ওটিপি বা নাম্বার নিয়ে মাই রবি অ্যাপসটা লগ ইন করে নেবেন। এখন দেখেন এখানে কিন্তু একটা SMS আছে, যত জিবি এমবি আপনি গিফট করবেন অত জিবি এমবি আপনি বোনাস পাবেন। এখন এই অ্যাপসটা নিয়ে কাস্টমার মোবাইল থেকে আপনি 50 জিবি গিফট করলে ওই 50 জিবি কিন্তু কাস্টমারের মোবাইলে চলে আসবে। আপনি কাস্টমারকে বলছেন যে আপনি 50 জিবি দিবেন, 450 টাকা নেবেন, ওটিপি দিলে ওনাকে প্যাকেজটা দিবেন। এখন এখান থেকে আপনি গিফটে যাবেন, গিফটে গিয়ে এখন 50 জিবি সিলেক্ট করবেন, 30 দিন মেয়াদ। দেখেন কত টাকা ব্যালেন্স কাটে। এখন দেখেন 50 জিবি 30 দিন 680 টাকা ব্যালেন্স কাটবে আমাদের এখান থেকে। এখন এখান থেকে আপনি একজন কাস্টমার থেকে নাম্বার নেবেন যে আপনি 50 জিবি দিবেন, যাই সেল করতে। এখানে এই বাইক ফোন দিছে যে 50 জিবি 470 টাকা ওটিপি ছাড়া। এরকম আপনিও এরকম পোস্ট করে একটা নাম্বার নেবেন যে 50 জিবি গিফট দিবেন, ওটিপি ছাড়া এত টাকা যে কোনো মূল্য আপনি সেল দিলেন। এখন কী করবেন, যার থেকে ওটিপি নিয়েছেন ওই অ্যাপস থেকে আপনি 50 জিবি গিফট করে দিবেন। 50 জিবি গিফট করলে আপনার কাস্টমারের মোবাইলে 50 জিবি যাবে, আবার যার থেকে ওটিপি নিয়েছেন ওনার মোবাইলে 50 জিবি চলে আসবে। মানে আপনি 50 জিবি 50 জিবি দুইবার পেয়ে যাবেন। যাকে 50 জিবি গিফট করবেন সেও 50 জিবি পাবে, যার সিম থেকে 50 জিবি গিফট করবেন সেও 50 জিবি পাবে। আপনাদেরকে একটু হিসাব করে দেখে কত টাকা লাভ হলো। 50 জিবি হিট করতে 640 টাকা ব্যালেন্স লাগবে অ্যাপস থেকে। ডিসকাউন্ট ব্যালেন্স যদি আমরা নিই 3% ডিসকাউন্ট ব্যালেন্স নিতে পারবো গ্রুপ থেকে, তাহলে 3% মাইনাস দিলাম, তাহলে 620 টাকা মূল ব্যালেন্স কাটবে অ্যাকাউন্ট থেকে, মানে আমাদের টাকা লাগবে। এখন আমি প্যাকেজটা কত সেল দিলাম, 50 জিবি ওটিপি সেল দিলাম 450 টাকাতে। এখন আমি এখানে 450 টাকা দেখলাম ওটিপি অফারটা যে সেল দিলাম ওটা। এখন আবার ওটিপি ছাড়া যে আমরা যে অ্যাপস থেকে 50 জিবি গিফট দিলাম ওটা বিক্রি করছি 470 টাকা, তাহলে মোট 920 টাকা ব্যালেন্স লাগেছে আমাদের 620 টাকা। আমি কিন্তু একটু টিপস খাটানোর কারণে আমি 300 টাকা প্রফিট করতে পারছি একটা অফারে। এভাবে আপনি প্রত্যেকটা অফার সেল করতে পারবেন ভালো অ্যামাউন্টের রেটে বিক্রি করে। ভিডিওটি দেখে যদি আপনি কিছু শিখতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।